বড় মা, নৈহাটির বড় মা এখন জগৎ বিখ্যাত। তাকে দেখতে প্রত্যেক দিন হাজারো লক্ষ পুণ্যার্থী ভিড় করছে এই নৈহাটির বুকে তার একটিমাত্র দর্শন পাওয়ার জন্য। আজ রবিবার, আমরা চলে এসেছি বড়মার দর্শন করতে নৈহাটিতে। তো কি করে এলাম, কিভাবে দর্শন পেলাম, তার সব কিছু তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চলুন আমরা দেখি বড় মাকে।
আবারও একটা শর্ট ট্যুরে আমরা বেরিয়ে পড়েছি। এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে। এখান থেকে আমরা নৈহাটি ট্রেন ধরব। নৈহাটি লোকাল এখানে দাঁড়িয়ে আছে। তো এই ট্রেনে করে আমরা এখন নৈহাটি যাব। তবে আশা করি আপনারা আন্দাজ করেই নিয়েছেন কোথায় যাব। তো চলুন যেতে যেতে আরও কথা হবে। আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের নৈহাটি লোকাল ছেড়ে দিয়েছে।
ট্রেন এসে দাঁড়িয়েছে আগরপাড়ায়। একটা একটা করে অনেকগুলো স্টেশন পেরিয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি আগরপাড়াতে। ট্রেন ঢুকে গেল নৈহাটিতে। একদম এক ঘন্টা এক মিনিট দু মিনিটের মতো সময় নিল নৈহাটি পৌঁছাতে। এই ট্রেন এখন নৈহাটি জংশনে আস্তে আস্তে ঢুকছে। আর আমরা যাব এখান থেকে বড় মায়ের উদ্দেশ্যে। আজকে আমরা বড় মাকে দর্শন করতে বেরিয়ে পড়েছি।
दो छः डाउन नैहाटी
নৈহাটি স্টেশনের ঠিক অপোজিটেই হচ্ছে এই রাস্তাটি চলে যাচ্ছে, আর এইখান দিয়ে সোজা চলে গেলে আমরা বড় মায়ের মন্দির পাবো। এইখান থেকে হাঁটা পথে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে। অতএব আপনাদের কোনো রকম টোটো অটো কিচ্ছু করতে হবে না। আপনারা বড়মার মন্দিরে অতি সহজেই পৌঁছে যাবেন এই পথে হাঁটতে হাঁটতে। সামনেই বড় মায়ের মন্দির। এই হলো সেই বিখ্যাত নৈহাটির বড়মার মন্দির। আমরা এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এই মন্দিরের সামনে দাঁড়িয়ে ভেবেছিলাম হয়তো এই পথেই মন্দিরে প্রবেশ করে বড়মাকে দর্শন করতে পারবো, কিন্তু না, আমাদের ভুলটি খুব তাড়াতাড়ি ভেঙে গেল।
এই পথ দিয়ে যখন আমরা ভেতরে প্রবেশ করার চেষ্টা করলাম, আমাদের বলল এই পথ দিয়ে প্রবেশ করা যাবে না, পেছনে লাইন আছে, লাইন দিয়ে আসুন। অতএব আমরা ওখান থেকে আমাদের পুজোর সরঞ্জাম, ডালা সব সংগ্রহ করে পেছনে লাইন দিতে এগিয়ে চললাম। কিন্তু এটা আমরা কোথায় যাচ্ছি আর লাইনই বা কোথায়, চলুন আমাদের সঙ্গে। এরপর আমরা লাইনের শেষ সীমান্ত খুঁজতে খুঁজতে প্রায় কুড়ি মিনিট পেছন দিকে হেঁটে আমার আন্দাজে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার অবধি দূরত্ব গিয়ে আমরা আমাদের লাইনের শেষে দাঁড়াতে পারি এবং আমাদের যাত্রা শুরু হয় বড়মার উদ্দেশ্যে।
বড়মার মন্দির সামনে এটা হচ্ছে বুড়ো শিব মন্দির, এটাও একটা বিখ্যাত মন্দির। তো চলুন ভেতরে যাই।
বড়মার মন্দির ঢোকার আগে আমরা এই বুড়ো শিব মন্দিরে দর্শন পাই। এটিও অনেক বছর আগের মন্দির। এখানে যারা বসবাস করে তারা বলছিল এই মন্দিরটি প্রায় কয়েকশো বছর আগে এখানে স্থাপনা করা হয়। অর্থাৎ আপনারা এখানে এলে বড়মাকে দর্শন করার সঙ্গে সঙ্গেও এই মন্দিরগুলোকেও দর্শন করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের পুরো নৈহাটির এই যে সব কিছুই দর্শন হয়ে যাবে। এই হচ্ছে বুড়ো শিব মন্দির। তো আমরা এখন মহাদেবকে দেখতে পাচ্ছি এখানে। বুড়ো শিব মন্দির দেখার পর আমরা চলে এসেছিলাম এই মাতা ব্রহ্মময়ী মন্দির দেখার জন্য। এখানে আমরা প্রথমেই মহাদেবের একটি মন্দিরে দর্শন পাই। এরপরে আমরা এখানকার আদি মূর্তি কালী মূর্তির দর্শন পাই। সবাই বলে বড়মাকে দেখার আগে এই মন্দিরের ঘাটে এসে আগে এই মায়ের পুজো করে সবাই এবং তারপরেই সবাই বড়মাকে দর্শন করতে যায়। তো চলুন আমরাও এই মন্দিরের এই মাকে দর্শন করে নিই। একে একে আমরা সব মন্দিরেরই দর্শন করে নিলাম, কিন্তু বড় মায়ের দর্শন পাওয়া তো অত সোজা নয়। দেখুন এখনো কত লাইন, আর পেছন দিকের লাইনটা দেখুন, মানুষে কাতারে কাতারে লোক বড় মাকে দর্শন করতে আজ লাইন দিয়ে আছে।
এই যে পুরো লাইনটা দেখছেন, এইখান থেকে যে লাইনটা এদিকে যাচ্ছে, এখানে তো মোটামুটি লাইনটা ধরে নিন পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার দূরে আছে। আর এইখানে যে লাইনটা এখনও গেছে, এখান থেকে মন্দির প্রায় আড়াই কিলোমিটারের মতো। তো এই অবস্থা আজকে বড়মার মন্দিরের দর্শনে। আজকে রবিবার, এখন ঘড়িতে বাজে চারটে উনিশ, এখনও আড়াই কিলোমিটার পথ আমাদের বাকি আছে বড়মার কাছে পৌঁছানোর জন্য।
ভয়ঙ্কর অভিজ্ঞতা, তার মধ্যে হয়েছে মারামারি, অনেক কিছু। তো যাক, এত দূর এসে গেছি তো বড় মায়ের সঙ্গে দেখা করেই যাব। আর এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট, এখান থেকে আপনারা লঞ্চেও আসতে পারবেন। আর বড় মার ভাসান কিন্তু এই ঘাটেই হয়, এই ঘাটেই বড় মার ভাসান হয়।
আমরা যখন বড় মাকে দেখতে এসেছিলাম তখন ছিল সূর্যদেব আমাদের মাথার উপর, আর এখন সূর্যদেব অস্তগামী, আর আমরা দাঁড়িয়ে আছি এখনো লাইনে বড়মার উদ্দেশ্যে।
শুধু লাইনটা দেখুন, মোটামুটি এই যে লাইনটা আপনারা দেখছেন এটা তো বড় মার কাছে এগিয়ে এসছে, আর এর প্রায় ছ কিলোমিটার পেছনেও লাইন আছে। আর ওই যে টাওয়ারটা দেখছেন ওর নিচেই হচ্ছে বড়মার মন্দির। চারটে পঁয়ত্রিশ।
অনেক প্রতীক্ষার অবসান, আমরা একদম চলে এসেছি বড়মার মন্দিরের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বড়মার মন্দিরে প্রবেশ করব বড়মাকে দর্শন করতে। তো সঙ্গে থাকার অনুরোধ রইল, চলুন দেখে আসি বড়মাকে।
আমরা বড়মার মন্দিরে এবার প্রবেশ করছি। এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে প্রায় সাড়ে বারোটা থেকে লাইন, বারোটার সময় লাইন দিয়েছি, আর এখন আমরা ঘড়িতে বাজে ছটা, আমরা বড়মার মন্দিরে এবার প্রবেশ করছি। এই বড়মার মন্দিরে আমরা প্রবেশ করলাম। প্রথমেই আমরা বড়মার একটা ছবি দেখতে পাচ্ছি এখানে। জয় বড় মা। এই হচ্ছে আমাদের বড় মা। অনেক কষ্ট সকাল থেকে করে আজকে আমরা বড়মার এখানে এসে আসতে পেরেছি। অবশেষে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, শেষ হয়ে গেল আমাদের পুজো দেওয়া। বারোটার সময় লাইন, সাড়ে বারোটার সময় লাইন দিয়েছিলাম, আর এখন ঘড়িতে বাজে প্রায় ছটা বেজে গেছে। এতক্ষণ লাইন দিয়ে আমরা বড় মার কাছে পুজো দিয়েছি। যাই হোক, মা ডেকেছে, মায়ের কাছে এসেছি, যতক্ষণ লাইনে দাঁড়াবার হয় দাঁড়িয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। আর জয় বড় মা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি বড়মার দুয়ারে এসে। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা অন্য ভিডিও। আজকের মতো টাটা।